কনফারেন্সটা খুব দরকারি এখন, কারণ আমরা সবাই প্রত্যেক দিন আমরা সব সময় কমিউনিকেট করছি মোবাইলে, সব সব সময়, আর প্রচুর ডেটা আমরা শেয়ার করছি। তো সেগুলো কোনোটাই না সিকিওর না। তো আমরা আবার শুধু যে ডেটা কমিউনিকেট করছি তাই না, আজকের দিন আমরা প্রচুর ডেটা স্টোরও করছি। তো ওই দুটো জিনিসই, মানে ডেটাটা কমিউনিকেট করা উচিত খুব সিকিউরলি, কারণ এভরি টাইম সবাই আমরা মোবাইলে ফোন করছি, কম্পিউটারে মেসেজ পাঠাচ্ছি, আবার আমরা স্টোর করছি, সেই স্টোর ডেটাটাও সিকিউর করা উচিত। স্টোর ডেটাটাও এনি টাইম লোকজন নিয়ে যেতে পারে, আমাদের প্রাইভেসি। তো এই কনফারেন্সটায় আমাদের এইটাই থিম কি যে network security and blockchain technology. তো আমরা ওই যখন নেটওয়ার্কটা কমিউনিকেট করছি তখন যে কিভাবে আমরা ওইটা সিকিউর কমিউনিকেশন করব। তো মেনলি ডিফারেন্ট ক্রিপ্টোগ্রাফিক অ্যালগরিদম আছে এর জন্য, এনক্রিপশন করি, অথেন্টিকেশন করি, অ্যান্ড ওই যে স্টোর ডেটা, স্টোর ডেটাটাকে আমি কি করে সিকিউর করব। So for this is the blockchain technology. Blockchain টেকনোলজিটা হচ্ছে একটা একটা distributive, immutable and decentralized database database. তো এটা যাতে অন্য কেউ নর্মালি কল যে এটা সাসেপ্টেবল টু চেঞ্জ, মানে ফট করে কেউ চেঞ্জ করতে পারবে না। তো এই ব্লকচেইন টেকনোলজি, তাহলে এই কারেন্ট সিনারিওতে আজকে এটা খুব ইম্পর্টেন্ট যে মেনলি যে data data in transit or data in secure বা ডেটা ইন স্টোর, সেটাকে আমি কি করে সিকিউর করব। তো এই কনফারেন্সটা হচ্ছে এর জন্য।
মানুষকে এক কথা কি বার্তা দেবেন বর্তমানে যারা মোবাইল বা বিভিন্ন সোশ্যাল
বলবো যে যে অ্যাকচুয়ালি এটা কোন আমাদের সিকিউরিটির দিকটা খুব দেখতে হবে, যে আমরা হয়তো খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন, পার্টিকুলারলি আপনি জানেন এই যে ব্যাংকে ব্যাংকের আমাদের সবকিছু, এই যে cyber crime or cyber attack যেগুলো হচ্ছে, তার সেগুলো সম্বন্ধে আমাদেরকে খুব অ্যাওয়ার থাকতে হবে এবং কিভাবে সেটা আমরা করব সেটাও একটা ব্যাপার। সো এক কথায় আমাদের সিকিউরিটি অফ কমিউনিকেশনটাকে আমাদের দেখতে হবে। এবং এটা হচ্ছে টেকনিক্যাল দিকটা, ওটা হচ্ছে অ্যাপ্লিকেশন এরিয়া সবার জন্য মাস।
কতটা
অ্যান্ড যে রিসার্চার, এখানে হচ্ছে রিসার্চাররা আছেন, প্রফেসর আর ইন্ডাস্ট্রি পিপল, তো তারা হচ্ছে বলছে যে কিভাবে আমি সলিউশনটা দেব, কিভাবে আমি সলিউশনটা দেবো।
অনেকদিন আগে আপনার নাম আর পরিচয়, আপনার নাম আর পরিচয় বলুন।
হ্যাঁ, ও আচ্ছা, আমার আমার নাম হচ্ছে দীপান্বিতা রায়চৌধুরী, আমি হচ্ছি professor Department of Computer Science and Engineering, I I T Kharagpur.